পুলিশ ভাই যারা আছেন আপনারা এফআইআরটা একটু ডিটেইল করে লিখেন অনেক সময় এজাহার অনেক তথ্য থাকে না আমাদের যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ আপনারা হুটহাট করে জামিন দিবেন না যিনি জামিনের যোগ্য গত আমলের মতো তাকে জামিন থেকেও বঞ্চিত করেন না যে আমরা আসামি ধরে এনে দেই জাজরা ছেড়ে দেয় এটা অনেক পুরনো কমপ্লেন আমি এটা বোধ হয় বিশ ত্রিশ বছর যাব শুনছি তো আমার একটা জিনিস শুধু এখনকার পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে পুলিশ ভাই যারা আছেন আপনারা এফআইআরটা একটু ডিটেইল করে লিখেন অনেক সময় এজাহার অনেক তথ্য থাকে না কিন্তু আপনি এফআইআর লেখার সময় তো আপনার হাতে আপনার তো সেই এফিসিয়েন্সিটা আছে আসামির পরিচয় যতটা জানানো যায় জানানোর চেষ্টা করেন বিশেষ করে যখন ফরওয়ার্ডিং দিবেন অ্যারেস্ট করা অ্যারেস্ট করার ক্ষেত্রে তো আপনার ফরওয়ার্ডিং দেওয়ার অথরিটি আছে ফরওয়ার্ডিং এর মধ্যে যথেষ্ট তথ্য দিয়ে আসামির ইনভলভমেন্ট এবং আসামির পরিচয়টা ভালো করে আইডেন্টিফাই করে দিয়ে তাহলে আমাদের বিচারকদের সিদ্ধান্ত নিতে সুবিধা হয় আমাদের যারা জাজরা আছেন তাদের কাছে আমার অনুরোধ আপনারা যে বিগার পিকচার অফ ল এন্ড অর্ডার সিচুয়েশন এটা মাথায় রাখবেন আপনারা হুটহাট করে জামিন দিবেন না জামিন পাওয়ার পরে একজন মানুষ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য যদি ভয়াবহ হয়ে ওঠেন যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করেন যদি একই অপরাধ আবার করার চেষ্টা করেন তাহলে সেটা জামিন দেওয়ার ক্ষেত্রে আপনাদের বিচার্য বিষয় হওয়ার কথা আপনারা আমার চেয়ে ভালো জানেন আবার যিনি জামিনের যোগ্য গত আমলের মতো তাকে জামিন থেকেও বঞ্চিত করেন না বাট মোট কথা হচ্ছে ওভারঅল যে সিচুয়েশন সেটা মাথার মধ্যে রাখবেন আমরা খুব চ্যালেঞ্জিং সময় অতিবাহিত করছি পুলিশ ভাইরা অনেক কষ্ট করে একটা হত্যা মামলার আসামিকে যখন ধরে আনে জুলাই গণহত্যা মামলার আসামি সেখানে আপনাদের অবশ্যই জামিন দেওয়ার ক্ষেত্রে সতর্ক হতে হবে এবং আপনাদের লক্ষ্য রাখতে হবে যে এই আসামিরা বেরিয়ে এই বিচার প্রক্রিয়াটাকে কতটা বাধাগ্রস্ত করতে পারে এগুলো আইনের কথা এগুলো আমার বানানো কথা না এখানে আপনাদের রিল্যাক্স হওয়ার কোনো সুযোগ নাই এটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যারা এখানে প্রসিকিউটর আছেন আপনারা লক্ষ্য রাখবেন আপনারা হচ্ছেন সরকার এবং কোর্টের মধ্যে একটা ব্রিজের মতো অনেক সময় যদি পুলিশের রিপোর্টে যথেষ্ট তথ্য না থাকে বা আদালত যদি যথেষ্ট পরিমাণ ওয়াকিবহাল না থাকে অনেক তথ্য দিয়ে পরামর্শ দিয়ে যুক্তি দিয়ে দায়িত্ব পালন করার স্কোপ আপনাদের রয়েছে ডিসি সাহেব যারা আছেন আপনারা জেলা আইনসেন্ট রক্ষাকারী বাহিনীর প্রধান প্রসিকিউটের সাথেও আপনাদের বিভিন্ন যোগাযোগ থাকে তা আমরা মনে করি এই চারটা প্রতিষ্ঠান যদি আরো বেশি সমন্বয়ের সাথে কাজ করেন আরো বেশি অনেক সময় আপনারা দায়িত্বশীল থাকেন সব ক্ষেত্রে যদি আরো দায়িত্বশীল থাকেন তাহলে আমরা এই যে বর্তমান সময় যে প্রথমে বর্ণনা করলাম সেটা আরো সাকসেসফুলি মোকাবেলা করতে পারবো আমাদের এখানে গণহত্যা হত্যাকাণ্ড হয়েছে আমাদের এখানে পনেরো বছর অরাজকতা হয়েছে বানানো কথা না আপনারা প্রত্যেকে জানেন নিজের বিবেককে জিজ্ঞেস করেন তো আমরা যদি এই পুলিশ কোর্ট প্রসিকিউটর ডিসি আমরা যদি এই বার্তা দিতে না পারি যে প্রতিটা হত্যার বিচার হবে প্রতিটা গুম বিচার হবে পনেরো বছরের অরাজকতার বিচার হবে আমরা এই বার্তা দিতে না পারলে আমাদের এখানে থাকার তো কোনো মানে হয় না আমাদের বিবেকের কাছে আমাদের শপথের কাছে আমাদের আচরণ বিধির কাছে আমাদের স্রষ্টার কাছে আমরা কি জবাব দিব যখন দেশের মানুষ দেখবে রাষ্ট্র এক্সিস্ট করে পুলিশ আদালত ঠিক মতো ফাংশন করে তখন এই যে মবক্রেসি যেটাকে আমরা মবতন্ত্রের বিরুদ্ধে যে আমরা এত বেশি মানে সোচ্চার হই আমরা এটাকে ভয়াবহ জিনিস মনে করি এই মবতন্ত্রকে কিন্তু যখন পুলিশ কোর্ট আইনশৃঙ্খলা পরিস্থিতি সবকিছু ঠিক মতো কাজ করবে তখন মবের প্রকোপ আমি মনে করি আরো কমে যাবে দেশে একটা সহনীয় পরিস্থিতির সৃষ্টি হবে মানুষ দেখতে চায় রাষ্ট্র এক্সিস্ট করে রাষ্ট্র এক্সিস্ট করে থ্রু দিস অর্গানাইজেশন থ্রু দিস ইনস্টিটিউশন